গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর welcome back to my channel Praptis ব্লগে তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। উঠে গেছি প্রায় নটা দশ পনেরো বাজে। তারপর জানলাগুলো খুলে দিলাম, একটু রোদ রোদ লাগছে, আবার মেঘ মেঘও করছে। আর তারপর এখানে মেয়ের সাথে বক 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 করছিলাম, ও ডিস্টার্ব করছিলো, মানে জ্বালাচ্ছিলো সকাল সকাল। আর বিছানাপত্রগুলো একটু উঠিয়ে নিই, কারণ বিছানাপত্রগুলো এলোমেলো হয়ে আছে, আর লাকি এসে তো আরোই জ্বালাতন করে। আর আজকের খবরটা খুবই ভালো, বাবা অনেকটাই সুস্থ আছে, অনেকটাই ভালো আছে। তাই ভাবলাম যে খুবই ভালো লাগছে, আর তোমাদেরকেও একটু শেয়ার করে দিই যে কেমন আছে না আছে সেটাও শেয়ার করি। আর কি বলো তো, আর বড় যাবে আবার দুদিন পর, তো তা করতে করতে আমি একটু ওর ড্রেসগুলো কাছাকাছি নানা রকম যা আছে সেগুলো গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, কারণ ও চলে যাবে। তো ভাবলাম চলো বিছানাপত্রগুলো ভালোভাবে ঝেড়ে ঝুড়ে নিয়ে তারপর আছে রান্না বান্না। আর আজকে কি বলো তো, মারা নেই কো, মারা গেছে বাবাকে দেখতে, মা জেঠিমা গেছে বাবাকে দেখতে, আর বাড়িতে তো সব নেই কো। আর মেয়ের পা দুটো দেখতে পাচ্ছ, ও এখন ফোন ঘাঁটছে। এবার আমি কি করব বলো তো, সমস্ত কিছু গুছাগাছা করে স্নান টান করে তারপর যাবো রান্না বান্না করতে। এবার মেয়েকে না ধরলে তো রান্না করতে পারবো না। আর ও ওদের ঠাম্মির কাছেই বেশিরভাগ থাকে, আমার কাছে তো খুব কমই থাকে। তাই আমার মাকে বলেছি যে একটু আসবে এ বাড়িতে, এ বাড়িতে খাওয়া দাওয়া করে নেবে, আর বাবুকে একটু ধরে থাকবে, কারণ আমি একা সামলাতে পারবো না কো। আর মাদেরও যাওয়ার কথা আছে বাবাকে দেখতে, এবার জানি না কবে যাবে না যাবে, আমারও যাওয়ার কথা আছে। বাট ঠাকুরকে ডাকছি যেন সুস্থ হয়ে খুব তাড়াতাড়ি চলে আসে, যেন যেতে আর না হয়। কারণ কি বলো তো, আর পড়ে থাকতে হবে না ওই বেডে, ওখানে আর পড়ে থাকতে হবে না, যাতে তাড়াতাড়ি বাবা সুস্থ হয়ে চলে আসে বাড়ি, সেই কামনাই করছি ঠাকুরের কাছে। আর অনেকটাই ভালো আছে, আমার খুবই ভালো লাগছে, শুধু আমার বলে নয়, পুরো ঘরটা পুরো বাড়িটা সবাই চাইছে, শুনছি যে হ্যাঁ না খুব ভালো আছে, আর কয়েকদিনের মধ্যে ছুটি হয়ে যাবে, দু চার দিনের মধ্যে। তো সবাই খুব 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 খুশি, খুব হ্যাপি। ওষুধের দ্বারাই শরীর মানে শরীরটাও সেরে যাবে। আর তাই আর এখানে কাজ করতে করতে ভাবলাম যে চলো, বিছানাটা তো ঝাড়া সেরকম হয় না, কারণ বিছানাটাকে গুছানো সেরকম হয় না, তো গুছিয়ে নিই একটু। তো বিছানাপত্রগুলো গুছিয়ে নিয়ে তারপর আমি এই যে মেয়ের খাবারটা করব, হরলিক্স করব আমার জন্যে, কারণ মেয়েকে না খাওয়ালে তো হবে না, ওরও পেটটাকে ভরাতে হবে। কারণ কাজ করতে করতে আমি তখন ভুলে গেলে আর আমার খাওয়ানোর টাইমই হবে না কো। তাই এখানে আমি এই যে ইলেকট্রিক কেটলিতে ওর জন্য জলটাকে গরম করে নেবো। আবার নিচে যাব, তার ভাবলাম যে ইলেকট্রিক কেটলিতেই আমি জলটা গরম করে ওর খাবারটাকে করে দিই, কারণ ওকে স্যারেলাক্স খাওয়াই সকালবেলাতে, তো সেটা কি এখন খাওয়াবো, সেটা কি এখন করবো। তো জলটা গরম করে নিই, আর জল এমনিতেও গরম করে রাখতে হবে, কারণ এই ঠান্ডা জল ওকে খাওয়ানো যাচ্ছে না, আর ও খেতেও পারছে না, জলই আসেনি গো।
আর আজকে এমন অবস্থা যে আজকে জানো তো জল।
তাই আমি এই যে ঢপটার মধ্যে, মানে ওই যে জল জায়গাটা, জারটার মধ্যে জল রাখি, ভাগ্যিস জলটাকে রাখি, তো সেই জন্য ওখান থেকে আমি জল ভরে নিলাম, কারণ আজকে একদমই জল আসেনি, জলটা মানে আসেইনি কো, কেন জানি না কো, আটটা সাড়ে আটটার মধ্যে চলে আসে, বাট আজকে আমি উঠেছিও তাড়াতাড়ি, কিন্তু দেখছি যে না একদমই জল এলো না। তো সেই জন্য ভাবলাম যে না, আমার রুমের যে টবটা আছে সেই জারটা থেকে আমি জলটা ভরে রাখি। আজকে না এলে তো কী হলো, কালকে তো আসবে, তখন আবার কালকে বোতলগুলো ভরা হবে। কারণ জলগুলো ভরার মানে সমস্ত জলই ভরে বাবা ভরে রাখতো যখন বাবা থাকতো, এখন তো অসুস্থ বলে এখন পড়ে আছে অন্য জায়গায়।
তো চলো এখন আমি ওকে খাবারটা খাই, আমি হরলিক্সটা করে নিলাম। এই যে খাবারটা নিয়েছি, বেশিও করিনি কারণ খেতে চায় না, তবুও একে ওকে এর নাম ভয় দেখিয়ে দেখি যদি খায় তো খুব ভালো হয়, কারণ বাড়িতে সবাই তো নেই আর আর একটু চাপেই আছি, তো ওই জন্যে মারা আসবে কিছুক্ষণ পর। মায়ের কাজ বাড়ির কাজকর্ম না সেরে তো আসতে পারবে না, তো মায়ের বাড়ির কাজগুলো সামলে তারপর আসবে। আমি স্নান টান করবো, রান্না বান্না করবো। দেখি বরকে বলেছি মাছ আনতে, মাছ করবো আজকে, ডিম ভাল লাগছে না, তো চলো ওকে খাইয়ে দিই।
সকালে স্নান করতে যাওয়ার আগেই দেখছি এখানে একটা বিয়ে মানে এলো, পাশের বাড়ি, তার কাকিমাটার ভাইয়ের বিয়ে বাড়ি থেকে দিয়েছে, তাই আমরা এখান থেকে দেখছি, দেখো বিয়ে এলো।
তো কাজকর্ম করার পর রান্না বান্না করছিলাম, তারপর আর কোনো সেরকম ভিডিও ক্লিপ নিতে পারিনি। আর এখন সন্ধে হয়ে গেছে, পাঁচটা সাড়ে পাঁচটা ছটা বাজছে। আর আমি এখন দাঁড়িয়ে আছি গোল বারান্দায়। তো যাবে বর কাজে, আর আমিও মেয়েকে খাওয়াবো গা। তো চলো, আর রাত্রে দেখি কখন ফিরছে মারা, সেটাও দেখতে হবে।
তাই ভাবলাম যে চলো কিছু করি না করি আলুটা ভেজে দিই, মা মাদের জন্যে মারা আসতে একটু দেরি করবে, মানে দেরি হবে, দেরি তো ওরা ইচ্ছা করে করবে না, তো দেরি হবে। তাই ভাবলাম চলো ওরা এসে আবার কাজ করবে, একটু রেস্ট পাবে না কিছু না, সেই জন্যে আমি এখানে আলুগুলোকে কেটে আলুটাকে ভেজে দেবো, কারণ মেয়ে এখন করছে খেলা। হ্যাঁ, ওকে ফোন দিয়ে দিয়েছি, কিছু করার নেই। আর এখানে না মানে আঙুলটাকে কেটে গেল, এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আলু কাটছিলাম যে আঙুলটাই মানে নখটা কেটে গেল একটু। যাই হোক কেটে যাক, কিছু আর করার নেই, কারণ ভেজে রাখতে হবে আলু টালু, এসে ওরাও একটু মুড়ি টুড়ি খাবে। হ্যাঁ, আজকে রাতের মেনু মুড়ি আর আলু ভাজা, এটাই করব। আর মারা আসতে একটু দেরি হবে, কারণ ট্রেন ধরবে তারপর আসবে বাবার সাথে দেখা টাকা করে। আর এখানে দাদু ঠাকুমাও শুয়ে আছে। আর এখন বাজে প্রায় আটটা, আটটার সময় তো এই সমস্ত করে নিচ্ছি আমি। তারপর লাকিকে খাওয়ানো আছে, মেয়েকেও খাওয়ানো আছে, আর আমিও খাবার টাবার দাদু ঠাকুমাকে দিয়ে আমি নিজের বরের জন্য খাবারটা নিয়ে উপর চলে যাব, কারণ নিচে কেউ নেই, ঠান্ডাও লাগছে নিচে আবার।
তো এখন এলাম রুমে, আর খাবার টাবার নিয়ে চলে এসেছি। দাদু ঠাকুমাকেও খাবার দিয়ে দিয়েছি, আর মেয়েকেও খাইয়েছি, ও অল্প একটু মতো খেয়েছে, লাকিরও খাওয়া হয়ে গেছে। এবার বর আসবে, তারপর আমরা সব মানে দুজন একসাথে বসে খাবো। যদিও খাওয়ার ইচ্ছাটা আর নেই, খুব ভালো লাগছে না কিছু, শরীরটা ভালোই লাগছে না।
তো মারা এখনও ঢোকেনি, আর এখন বাজে নটা, সাড়ে নটা বাজতে চলো, এখনও ঢোকেনি, হয়তো দশটা হবে আসতে, দশটা সাড়ে দশটা এরকম। সো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা বাই।